আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের লিবিয়া সাগর পাড় নিয়ে আসলাম। দেখেন আজকে লিবিয়া সাগর অনেক আবহাওয়া খারাপ, বুঝতে পারছেন? দেখেন আজকে অনেক ঠান্ডা সাগর পাড়ে, অনেক ঢেউ আজকে। দেখেন অনেক শব্দ, মনে হয় কথা বুঝতে সমস্যা হইতে পারে আপনাদের, তার জন্য দুঃখিত যে কথা বোঝা যাইতে মানে কম মানে কম বোঝা যাইতে পারে, বুঝতে পারছেন? আবহাওয়া খারাপ তো, তার কথা মানে বোঝা যায় না বেশি একটা, অনেক শব্দ। কারণ আজকে আপনাদের সাগর পাড় নিয়ে আসলাম, অনেকদিন পর সাগর পাড় আসলাম। আজকে মানে অনেক ভালো লাগতেছে যে মানে অনেক গরম আজকে, অনেক গরম থাকার পরও আজকে সাগর পাড় আসলাম পরে অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগছে, মানে ঠান্ডা হয়ে গেলাম, বুঝতে পারছেন? যে আজকে অনেক রোদ্দুর, মানে আজকে প্রায় চল্লিশ ডিগ্রি রোদ্দুর লিবিয়ার ত্রিপলি। তারপর সাগর পাড় আসলাম পরে ভালো লাগছে অনেক, মানে ঠান্ডা হয়ে গেলাম শরীর। আর আবহাওয়া খারাপ আজকে, মানে অনেক বাতাস সাগর পাড়ে। দেখেন দেখেন আজকে অল্প কিছু লোক মানে আজকে মানে গোসল করতে আসছে সাগর পাড়ে, দেখছেন? আজকে আপনাদের অনেক ঢেউ, মানে ভয় লাগতেছে, মানে নামতে ভয় লাগতেছে, ঢেউ তো অনেক, তারপর ভয় লাগতেছে, ঢেউ বড় বড় ঢেউ আসতেছে। আমি চেষ্টা করি প্রতিনিয়ত লিবিয়ার আবহাওয়ার বিষয় নিয়ে আপনার সাথে মানে কিছু কথা বলতে। অনেক সময় সুযোগ হয়, অনেক সময় সুযোগ হয় না। আমি কিন্তু আমি সাগর পাড়ে আসলে আসতে পারি, কিন্তু যে অনেক সময় তাদের ব্যস্ততার কারণে সাগর পাড়ে আসা হয় না। অনেকদিন পর সাগর পাড়ে আসলাম। অনেকদিন ধরে আপনারা বলতেছেন যে ভাই একটা ভিডিও দেন, সাগরের ভিডিও দেন, দিতে পারি না যে কাজের কাজের ব্যস্ততার কারণে। আজকে জুমার দিন, পর আজকে নামাজ পড়ে আজকে নামাজ পড়ে পরে আসলাম, ওই আপনাদের জন্য একটা ভিডিও করে নিয়ে আসি সাগরের পরিস্থিতি জানানোর জন্য। এই দেখেন, দেখছেন গতকাল মানে হলো বৃহস্পতিবার অনেক আবহাওয়া ভালো ছিল, আজকে শুক্রবারে আজকে আবহাওয়া খারাপ। আবহাওয়া খারাপ যে বাতাস, বাতাসের কারণে আবহাওয়া খারাপ। এমনি মানে রোদ্দুর আছে, অনেক গরম, কিন্তু মানে বাতাসের কারণে আবহাওয়াটা খারাপ দেখা যাচ্ছে। দেখেন অনেক ঢেউ, দেখেন আপনাকে আমি দেখাই ঘুরাইয়া। দেখেন কথাটা বুঝতে সমস্যা হইতে পারে, যে আমি তো বললাম প্রথমে বললাম যে আপনাদের যে কথা বুঝতে সমস্যা হইতে পারে যে আবহাওয়ার কারণে, শব্দ তো পানির শব্দের কারণে কথা বুঝতে সমস্যা হইতে পারে। তারপরও চেষ্টা করি আপনাদের প্রতিনিয়ত লিবিয়ার বিষয় জানানোর জন্য। আপনারা আমার সঙ্গে থাকেন, প্রতিনিয়ত চেষ্টা করবো লিবিয়ার আবহাওয়ার বিষয় নিয়ে কিছু কথা বলতে। আপনারা দেখাই, আপনারা দেখা যাচ্ছে, দেখেন এটাই কথা যে চলে যাবো, বেশিক্ষণ থাকবো না, চলে যাবো। এটাই আসি, আইসা দশ পনেরো মিনিট থাকি আবার চলে যাই, বেশি একটা থাকা হয় না, মানে বলতে থাকা হয় না। যে জানেন তো লিবিয়া শহরটা ভালোর ভালো খারাপের খারাপ, বুঝতে পারছেন? ভালোর ভালো খারাপের খারাপ। এটাই যারা লিবিয়া আছেন আপনারা সবসময় সাবধানে থাকেন, সাবধানে চলাফেরা করেন, যে আপনারা অপরিচিত অপরিচিত গাড়িতে উঠবেন না কোনো সময়। আমি আপনাদের আগে একটা ভিডিওতে বলছিলাম যে অপরিচিত গাড়িতে কেউ উঠবেন না, পরিচিত গাড়িতে উঠবেন। লিবিয়া এখন ভালোর ভালো খারাপের খারাপ, এটাই। অনেক এলাকা আছে অনেক খারাপ, যে রুমে থেকে বাইরে আনছে না, অনেক এলাকা আছে আবার যে ভালোই, কোনো সমস্যা হয় না আশা করি। এটা ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।